এত রাতে লাইভে আসলাম, তোমরা কারা কারা লাইভেরটা রয়েছো? অনেকে ম্যাক্সিমাম সময় রাতের দিকে ফাঁকা থাকে, তাই জন্য লাইভটাতে আসলাম। তোমরা কি কেউ আমার ভয়েসটা শুনতে পাচ্ছ বা জানতে চাই ভয়েস শোনা যাচ্ছে? তাহলে প্লিজ কমেন্ট করো। দেখি কতজন জয়েন হয়। পাঁচজন পাঁচজন জয়েন হলেই আমি বলবো। ঠান্ডা, বিশাল ঠান্ডা। ওখানে কি কত ঠান্ডা? তোমাদের ওখানে কিরকম ঠান্ডা? খুবই ঠান্ডা। তো তোমরা কে কি করছো কমেন্ট করো। তো এত রাতে লাইভে এলাম কারণ তোমরা অনেক সময় অনেকে থাকো না, তো অনেক দিন পরে রাত করে লাইভে এলাম। সচরাচর আগে আগে সন্ধেবেলার দিকে বা সকালবেলার দিকে আমি লাইভটায় জয়েন করি, মানে লাইভে আসি। তো তোমরা বা তো লাইভে এসছি, কে কে লাইভে রয়েছো কমেন্ট করো। তো চারজন দেখাচ্ছে। সাধা তো আমি মৃত্যু ভয় ও তার প্রতিকার বলে থাম্বনেলে আমি ট্যাগলাইন দিয়েছি। আসলে আমি একটা স্টোরি পড়বো তোমাদের সাথে, স্টোরি বলতে নীতি কথা, তো একটা বই, সেটাই তোমাদেরকে শোনাবো। তো প্রথম চ্যাপ্টারটুকুনি পড়ে পড়ে শোনাবো। তো তোমাদের এরপরে তোমাদের যদি ইন্টারেস্টিং থাকো এটা শোনার জন্য, তাহলে পারে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো দেখি তোমাদের কীরকম লাগে। আর যারা লাইভে জয়েন হয়েছে তারা কমেন্ট করো নিচে, তাহলে আমার ভালো লাগবে। তো আমি স্টার্ট করছি মৃত্যু ভয় ও তার প্রতিকার। সাধারণ মানুষের চেতনা নানাবিধ ভয়ে সর্বদাই কাতর। আর সবার চেয়ে মারাত্মক ভয় হলো মরণের ভয়। মৃত্যু মরণ বাপরে, কথাটা শুনলেই বা মনে পড়লেই বুকের ভেতরটা কেমন চমকে ওঠে। সেই জন্যই বুঝি আমরা সবাই সাধ্য মতন মৃত্যু চিন্তা থেকে বিরত থাকবার চেষ্টা করি। ঠিক যেন বোকা উট পাখির মতো, বালিতে মাথাটা গুজে রাখলেই বুঝি বিপদের ঝুঁকি সব এড়ানো গেল।
এই মৃত্যুভয় হল বিশ্বজনীন, কাউকে রেহাই দেয় না। এই সর্বনেশে রিপু, তা সে শিশু হোক আর বৃদ্ধ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক। এই ভয়ের আছে আবার দুটো দিক, নিজের সম্ভাব্য মৃত্যু সম্বন্ধে শঙ্কা আর প্রিয়জনদের মরণের আশঙ্কা, নিজেকে নিঃশেষে হারিয়ে ফেলার ভয় আর আপনজনদের মৃত্যুজনিত বিচ্ছেদ ভাব বেদনার ভয়। অবশ্য এর উল্টো দৃষ্টান্তও কখনো সখনো দেখা যায় বটে। এই যেমন দেশপ্রেমী অথবা আদর্শ পাগল মানুষের দল, যারা হাসি মুখে মৃত্যুকে বরণ করতে পারে, কিন্তু কোটি কোটি মানুষের মধ্যে এদের সংখ্যা আর কজন? আমরা এখানে সর্বাধিক সংখ্যক মানুষের মনুষ্যত্বের কথাই বলছি। সে যাই হোক, পূর্ণযোগের সাধনা যারা করতে চায় তাদের সবাইকেই কিন্তু মৃত্যুভীতি সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। এই সম্বন্ধে শ্রী ঋষি অরবিন্দের নির্দেশ সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন। তিনি বলেছেন, একে ছুঁড়ে ফেলে দিতে হবে আর তা দিতে হবে সম্পূর্ণত। মানুষের জান্তব উৎপত্তির উত্তরাধিকার হল এই দুটি কলঙ্ক চিহ্ন, এক মরণ ভীতি আর দুই শরীর অবলুপ্তির ব্যাপারে দারুণ বিরাগ। এই অশুভ ছাপকে একেবারে মুছে ফেলতে হবে। অবশ্য একথা ঠিক যে আমাদের পূর্ণযোগ সাধনার শেষ সিদ্ধির একটা অঙ্গ হবে জড়দেহেরও দিব্য রূপান্তর, শরীর মৃত্যুর উপর বিজয় লাভ, যার ফলে সিদ্ধ দেহের অবস্থা হবে ন মৃত্যুর ব্যাধি। কিন্তু সে তো অনেক পরের ব্যাপার। তাছাড়া সবার চেয়ে বড় কথা, আসল কথা হলো মৃত্যু জয়ের সাধনা করতে গেলে প্রথমেই প্রয়োজন মৃত্যু ভয়ের ওপর পূর্ণ বিজয় অর্জন। এই সম্বন্ধে শ্রীমা যা বলেছেন তা আমাদের মুহূর্তের জন্য ভুললে চলবে না। পার্থিব অমরত্বকে সম্ভব করে তুলতে হলে তার প্রস্তুতির প্রথম ও অপরিহার্য শর্তই হলো মৃত্যু ভয়কে নিঃশেষে কাটিয়ে ওঠা। তোমাকে যা করতে হবে তা হলো মৃত্যুকে ভয় করলে চলবে না, চাইবেও না, পরন্তু তার ঊর্ধ্বে উঠে পরম প্রশান্তির মধ্যে বাস করতে শেখা। অথচ এই মৃত্যু ভয় এমনই ছিনে জোকের মতন যে শ্রী অরবিন্দ আশ্রমের সাধকদের, যারা পূর্ণযোগের সাধনায় ব্রতী, তাদেরও এ রেহাই দেয় না। এই সম্বন্ধে শ্রী মায়ের মন্তব্য ও ভর্ৎসনা শোনা যাক।
আশ্রমে যখনই কারোর মৃত্যু ঘটে অনেকেই দেখি আতঙ্কের শিকার হয়ে পড়ে। আমি বলবো না, এটা আমি খুব পছন্দ করি, কারণ সত্য বলতে কি, এই ধরনের ভয় ভীতি ও কম্পন থেকে মুক্ত হওয়ার ব্যাপারে আর কালক্ষেপ করা উচিত নয়। কিন্তু হয়েছে কি, ভবিত সহজে ভুলবার নয়। মৃত্যু ভয়কে কাটাবো বললেই তো অত সহজে কাটানো যায় না। এর শিকড় গাঁথা রয়েছে চেতনার অতি গভীরে, অবচেতনার অন্ধ রসাতলে। চেতনার ঊর্ধ্বলোকে একে কাটিয়ে উঠতে পারলেও দেখা যায় যে এ ওত পেতে বসে আছে শরীরের কোষে কোষে, বুদ্ধির ধরাছোঁয়ার বাইরে, প্রায় নিশ্চেতন রূপে অবচেতনার এই গভীর দেশে। এই ভয়কে খুঁজে বের করতে হবে, তাকে পাকড়ে ধরতে হবে, আর তারপর তার উপর ফেলতে হবে জ্ঞান ও বিশ্বাসের দ্রাবণী জ্যোতি। মৃত্যু ভয়ের উপরে জয়লাভ করতে হলে প্রথমেই সাধককে এই সংকল্প গ্রহণ করতে হবে, যেমন করেই হোক আর যত দিনই লাগুক আমি এই ভয়কে নিঃশেষে বিদূরিত করবই করব। এই সম্বন্ধে কোনো রকম আপোষ বা জোড়াতালিকে আমি মেনে নেব না কিছুতেই। এরপরই সাধককে জানতে হবে যে এই ভয়ের মূল গাথা আছে অজ্ঞানের মধ্যে। মৃত্যু যে কি, কেনই বা মৃত্যু, মৃত্যুর পরেই বা কি ঘটে, এইসব সম্বন্ধে আমাদের অজ্ঞাত অজ্ঞানতা অপরিসীম। কবি, লেখক ও ভাবুকরা এই অজ্ঞান ও অনিশ্চয়তাকে নানাভাবে প্রকাশ করে গেছেন। আর একজন লেখক সমস্যার মূল স্বরূপ নির্দেশন করেছেন এইভাবে, মৃত্যুকে ভয় হলো মুখ্যত অজানাকে ভয়, অথবা হয়তো জানাকে হারাবার ভয়। কিন্তু মৃত্যু সম্বন্ধে এই অজ্ঞতা আমাদের কাটাতেই হবে, না হলে মরণ সম্বন্ধে আশঙ্কা কোনো মতেই ঘুচবে না। উনিশশো পঁয়তাল্লিশ সালের দশই মার্চের সন্ধ্যায় শ্রীমা ভয় সম্বন্ধে ছাত্রদের সামনে যা বলেছিলেন তার সারাংশ এটাই যে ভয় হলো অচেতনতার ফসল। এ হলো এমন এক ধরনের উদ্বেগ যার উদ্ভব অজ্ঞান থেকে। এই যেমন মৃত্যুর প্রকৃতি বা স্বরূপ যে কি মানুষ তা জানে না, জানে না তার ফল কি, কি বা ঘটবে তারপরে। আর এই না জানা ভয়ের সৃষ্টি করে অন্ধকারে যেখানে রহস্য থাকে সেখানেই আশঙ্কা। কেমন করে এই সর্বতোমুখী অজ্ঞানতাকে কাটাতে হয় সে আলোচনায় আমরা যথাসময়ে আসব। তবে যেহেতু মৃত্যুভয়ের প্রতিকার হলো আমাদের বর্তমান প্রবন্ধের বিষয়বস্তু, কাজেই সেই সম্বন্ধে প্রারম্ভিক দুই চারটে কথা প্রথমেই বলে নেওয়া যাক।
সেটা হচ্ছে যে এক, নিজের ভেতরে একটা আত্মসম্ভ্রম বোধ গড়ে তোলা, যা সর্বতোপ্রকার দুর্লভতা ও ভয়ভীতির ভাবকে, বিশেষ করে মৃত্যু ভয়কে নিজের চরিত্রের সম্মানহানি বলে মনে করব। ভয় আমার নিজের জিনিস নয়, এ হলো শত্রু শক্তির দ্বারা আমার চেতনার ওপর বহিরারোপিত। এই রকম বোধ নিজের মধ্যে জাগিয়ে রাখা। এর ফলে বাহির থেকে আক্রমণকারী মৃত্যু ভয়কে ক্ষমাহীনভাবে প্রতিরোধ ও প্রত্যাখ্যান করা সহজতর হয়ে উঠবে। মৃত্যু ভয় নানা দিক থেকেই অত্যন্ত অশুভ ও সাধনার সিদ্ধিপ্রাপ্তির পক্ষে বিশেষভাবে হানিকারক। এই রকম একটা দৃঢ় প্রত্যয় অর্জন করা, এর ফলে মোহ বিমুক্ত হয়ে মরণাশঙ্কাকে আবির্ভাব মাত্র বিদায় করে দেওয়া অনেকটা সহজ হবে। কিন্তু এসব হলো বাইরের টোটকা। মৃত্যুভয় জয়ের সাধনায় আমাদের প্রয়োগ করতে হবে আরও গভীরের, আরও কার্যকর ওষুধ। সাধনার ভাষায় বলতে গেলে এই শেষের পদ্ধতিগুলির অতি সংক্ষিপ্ত নামকরণ হলো সাধারণ জ্ঞানের সুষ্ঠু প্রয়োগ, ভগবানের চরণে সবকিছু সঁপে দিয়ে তার দিব্য বিধানে সুষ্ঠু যৌক্তিকতার উপর অখণ্ড বিশ্বাস স্থাপন, আলোকিত যুক্তি পরম্পররূপী মোহমুগ্ধভাবে যথোপযুক্ত ব্যবহার, আধ্যাত্ম উপলব্ধির সহায়ে যথার্থ আত্মজ্ঞানে প্রতিষ্ঠা লাভ। আর যেটা সেটা হচ্ছে যে এই সমস্ত একে একে করে মরণকে ভয় করার পিছনকার প্রশ্নগুলি যেহেতু উল্লেখ করা যাক, সেগুলি হচ্ছে চিরকালের জন্য শেষ হয়ে যাওয়ার ভয়, ব্যক্তিগত চেতনার আধ্যাত্মিক বিলয় সাধনের আশঙ্কা, প্রিয় পরিজনকে ও নানাবিধ আসক্তির বস্তু ও বিষয়কে হারানোর ভয়, আমি না থাকলে আমার দায়িত্ব কে নেবে বা সব যে জলে পড়ে যাবে এই ধরনের উদ্বেগ আশঙ্কা, কত কাজ অসমাপ্ত রয়ে গেল, যা যা করতে চেয়েছিলাম তা করা হলো না, এই রকমের ব্যথা বোধ, মৃত্যুর সহসা আবির্ভাবের অনিশ্চয়তা, এই বুঝি অসময়ে এসে পড়ল এই রকম উদ্বিগ্নতা, মৃত্যুর কাছে আমি কত অসহায়, সে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় ছিনিয়ে নিয়ে যেতে পারে, এই ধরনের অসহায়তা বোধ, কল্পিত বা প্রত্যক্ষদৃষ্ট মৃত্যুকালীন দেহ যাতনাকে ভয়, অজানাকে ভয়, মৃত্যুর পরে কি ঘটবে সে সম্বন্ধে উদ্বিগ্ন ব্যাকুলতা, পার্থিব জগতের বহু চেনা সুখ আহ্লাদ, নানাবিধ বিচিত্র অনুভূতি ও রসস্বাদ থেকে চিরতরে বঞ্চিত হওয়ার ভয়, শেষ সময়ের অনুতাপের যন্ত্রণা ও সম্পাদিত কুকর্মের দরুন পরলোকে নরকভোগের ভয়, পরজন্মেই বা কী অবস্থায় পড়ব, আমার কর্মফল না জানি আমাকে কোন দুঃসহ পরিস্থিতির মধ্যে ফেলে দেবে, এই ধরনের উদ্বেগের ভয়। এতক্ষণ বলা হলো নিজের সম্ভাব্য মৃত্যুজনিত ভয়ের কথা। এছাড়া তো আছেই পরিজনদের মৃত্যুর দারুণ, তাদের কোন সময় হারিয়ে ফেলার ভয়। এই সমস্ত ভয় থেকে বাঁচার জন্যই হচ্ছে নানান ধরনের কথা বলা হয়েছে। তো মৃত্যুকে ভয় পাবার আর একটা প্রধান কারণ হলো যে এই ধরনের একটা অসহায় যে ব্যথাবোধ এত কিছু হয় যে হায় হায় আমরা আমার আর কত কাজ অসমাপ্ত রয়ে গেল, যা যা করতে চেয়েছিলাম তার অনেকখানি তো করা হলো না, ব্যর্থতার গ্লানিতে ভরা জীবন থেকে আমাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্যই তো এত ভয়। বোঝা গেল এই ভয়ের প্রকৃতি, কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখলেই বুঝতে পারবে এই ধরনের ভয়ের পেছনেও কোনো দৃঢ় যুক্তি নেই। কারণ একটা জীবনই তো একমাত্র জীবন নয়, এই জীবনের পরে রয়েছে আরও অনেক জীবন। একটা বিশেষ শরীরই না হয় মৃত্যুতে বিধ্বস্ত হলো, কিন্তু চেতনা তো ক্রমপ্রবাহমান। কাজেই এই জন্মে যা করা হলো না পরের জন্মে তা করতে বাধা দিচ্ছে কে? জীবনের ধন কিছুই যায় না ফেলা। দিলীপ কুমার রায়ের গীতি শিষ্য ছিলেন উমা বসু, অসম্ভব রকমের গীতি প্রতিভার অধিকারিণী। স্বয়ং গান্ধীজি তাকে বলতেন বাংলার বুলবুল। কিন্তু সবই যেন হলো গুড়ে বালি। মাত্র একুশ বছর বয়সে দুঃসহ রোগে ভুগে উমা বসুর জীবন শেষ হয়ে গেল। ভোরের মুকুল তার সকল সম্ভাবনা হারিয়ে অকালে ঝরিয়া গেল। আকুল হয়ে দিলীপ কুমার শ্রী অরবিন্দকে প্রশ্ন করলেন, কেন এমন হলো? ভগবান বলে কি কেউ আছেন? থাকলে পৃথিবীর মানুষজনের জীবন ও সমস্যা নিয়ে তার কি আদেও রয়েছে কোনো মাথা ব্যথা? যদি থাকে তবে উমার মতো প্রতিভা প্রতিভাবান প্রতিভার পূর্ণ অভিব্যক্তি ঘটার আগেই সব কিছু অসমাপ্ত রেখে তার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হলো কেন? কেন এই ধরনের আকুল প্রশ্নের পিছনেও রয়েছে নানান ধরনের জ্ঞানের অভাব। এখানেই একই ভুল করে বসা হচ্ছে। ভেবে নেওয়া হচ্ছে একটা জীবনই বুঝি জীবের নিয়তির শেষ, এর খাতিয়ানেই বুঝি জীবনের সব দেনা পাওনার চূড়ান্ত হিসাব। কিন্তু তা তো মোটেই সত্য নয়। রবীন্দ্রনাথ গেয়েছেন, কি পাইনি তার হিসাব মিলাতে মোর মোহে নহে রাজি। এবার দেখা যাক শ্রী অরবিন্দ তার বিভ্রান্ত শিষ্যকে কি বললেন। দিলীপ কুমারকে লেখা শ্রী অরবিন্দের পুত্র ছিল সুদীর্ঘ এবং বহু পৃষ্ঠাব্যাপী। জগৎ ও জীবনের রহস্যের বিস্তারিত আলোচনা করে পত্রের শেষ অনুচ্ছেদে উমা বসু সম্বন্ধে অরবিন্দ যা মন্তব্য করেছিলেন তা আমাদের বর্তমান আলোচনার পক্ষে খুবই প্রাসঙ্গিক। কাজেই সব কাজ অর্ধসমাপ্ত রেখেই আমাকে চলে যেতে হচ্ছে এরকম ভেবে মৃত্যুকে ভয় পাবার কোনো কারণ নেই। কিন্তু তবুও এখানে একটা খটকা রয়ে যেতে পারে, তা হলো কে জানে পরজন্ম হয়তো আমার এ জন্মের চাইতে নিকৃষ্ট হবে, অধিকতর ব্যথা বিপত্তিতে সংকুল হয়ে উঠবে। কাজেই মৃত্যুতে বর্তমান জন্মের পরিসমাপ্তিকে ভয় পাব না। এরও সঠিক উত্তর আছে। ভগবান জীবন মহানাট্য এমনভাবেই রচনা ও পরিচালনা করেছেন যে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে তার চেতনার দিক থেকে বিচার করলে বৃহদারণ্যক উপনিষদেও কয়েক হাজার বছর আগে বলা হয়েছিল, অন্যৎ নবতরং কল্যাণতরং রূপং কুরুতে। এক দেহের পর আর এক দেহ, এক জন্মের পর আর এক জন্ম, শুধু যে নবতর হবে তা নয়, তা আপেক্ষিকভাবে কল্যাণতরও হয়ে উঠবে। কাজেই এই নিয়েও অযথা কাল্পনিক আশঙ্কায় অস্থির হওয়া সঠিক নয়। মৃত্যু যদি আসেই, ভগবানের দিব্য বিধানে নবজন্ম ও নবদেহ যদি গ্রহণ করতেই হয়, তবে নিঃসংকোচ চিত্তে তাদের বরণ করে নিতে দ্বিধা বা ভীতি থাকা উচিত নয়। সাধারণ মানুষ মৃত্যুকে এত ভয় পায় তার আর একটা প্রধান কারণের প্রসঙ্গে এবার আসা যাক। এটা হলো তথাকথিত মরণ যন্ত্রণা, এবং এই শঙ্কা বিহ্বলতাকে কবিরা আরও বাড়িয়ে দিচ্ছেন মৃত্যুদশার করাল বর্ণনা দিয়ে। কেউ ভয় দেখিয়ে বলেছেন, ভেবে দেখ মন, শেষের দিন সেদিন ভয়ঙ্কর, অন্য লোকে কথা কবে তুমি রবে নিরুত্তর। আর এক কবি এক পা এগিয়ে গিয়ে লিখেছেন, Hi Bikram Mukherjee, did did. হুম, তারপরে বলি, তারপরে কি বলেছে? তারপরে বলেছে না, মৃত্যু যন্ত্রণার কথা কল্পনায় স্মরণ করে অযথা উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। প্রথম কথা, মরণকালে দেহের যাই হোক না কেন আত্মার তো বিন্দুমাত্র কষ্ট নেই। সেই কবে গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিয়েছিলেন, একে কোন অস্ত্র ছিন্ন করতে পারে না, কোনো অগ্নি দগ্ধ করতে পারে না, কোনো বায়ুই বিশুষ্ক করতে পারে না, কারণ এই আত্মা হলো অচ্ছেদ্যময়ম।
কিন্তু অপর পক্ষ আপত্তি তুলে বলবে, এ তো গেল আত্মার কথা, আত্মজ্ঞানীর কথা, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ যাদের দেহাত্মবোধ এখনও রয়ে গেছে তাদের তো অশেষ যন্ত্রণা পেতেই হবে, কাজেই মৃত্যুভয় আমাদের পক্ষে খুবই যুক্তিযুক্ত। উত্তর হলো না, যুক্তিযুক্ত নয়। কারণ ডাক্তারবাবুরা তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে আমাদের জানিয়ে দিয়েছেন যে অধিকাংশ মানুষের ক্ষেত্রেই মৃত্যুক্ষণ দেখা দেয় কোমার সংজ্ঞাহীনতার মধ্যে। মরণাপন্ন রোগীর মস্তিষ্কে অক্সিজেনের যোগান যতই কমে যেতে থাকে ততই তার অনুভব শক্তি জড়ীভূত হয়ে যায় ও চেতনা আচ্ছন্ন হয়ে পড়ে। কাজেই বাইরের দর্শকের চোখে মৃত্যু পথগামী শরীরের যন্ত্রণা যতই ভয়াবহ হয়ে দেখা দিক না কেন, রোগীর চেতনায় তার বিশেষ কোনো ছাপ পড়ে না। অতএব আগে থেকে মরণ যন্ত্রণা বলে কল্পনায় এত ভয় পাওয়ার কি আছে? এ তো গেল সাধারণ মানুষের কথা। সাধকদের কথায় এলে ব্যাপারটা একেবারেই আমূল পাল্টে যায়। অনেকেই কাল আগের এক আধ্যাত্মিক একটা সুন্দর কথা বলে গেছেন, মৃত্যু হলো জীবনের প্রতিধ্বনি। যারা সাধকের জীবন সচেতন ও স্বনিষ্ঠভাবে যাপন করে চলে তাদের মৃত্যুক্ষণও সাতকচিত হতে বাধ্য। এহেন মানুষ যে কোনো কারণেই হোক বা যে কোনোভাবেই হোক মৃত্যুবরণ করতে যখন বাধ্য হয় তখন শরীরের আপাত দৃষ্ট যন্ত্রণাভঙ্গির মধ্যেও তাদের চেতনা থাকে স্বচ্ছ, উজ্জ্বল ও পরম রমণীয়তার ভরা। ব্যথা সেখানে নিছকই ব্যথা থাকে না, তা আনন্দে দীপ্তমান হয়ে ওঠে। এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত হলো সাধু সুয়াজের মৃত্যুকালীন অবস্থা। তো কাজেই বোঝা গেল কল্পনায় অনুভূত মরণকালীন যন্ত্রণার ভয়ে দুরু দুরু বক্ষে দিন কাটান ঐকান্তিক তা অযৌক্তিক। কিন্তু তবুও কথা থেকে যায়, কারণ ভয়ের যে আরও কারণ রয়েছে। মানুষ মৃত্যুর দ্বারদেশ দিয়ে বেরিয়ে যেতে যে এত ভয় পায় তার একটা বড় কারণ হলো মৃত্যুর অব্যবহিত পরে তার কি ঘটবে সেই সম্বন্ধে তার বিরাট অজ্ঞতা, আর তার জন্যই একটা দুঃসহ অনিশ্চিতের বোধ তাকে সারাদিন ভয়ে জড়িয়ে রাখে। তো যাই হোক, আর বলবো না, প্রথম পাঠটুকুনি তোমাদের সাথে বললাম। এরপরে আছে আস্তে আস্তে ভেতর দিকে এই বইটার আরও যেগুলো আছে সেগুলো অনেক ইন্টারেস্টিং। প্রথম পার্টটা একটুখানি মনে হবে কেমন যেন, পরেরগুলো খুব ভালো। তাই বেশি বললে তোমাদের মাথার ওপর দিয়ে যাবে, শুনতে বোরিং লাগবে এত রাত্রিরে, আর বক বক করবো না।
তো তাহলে রাতে ডিনার কার কি হলো? ঠান্ডা কেমন? হ্যালো, ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, তোমাদের আর বোরিং করব না। আমি একটা এতক্ষণ বই পড়ছিলাম, সেটা হচ্ছে এই যে মৃত্যু রহস্য। তো ফার্স্ট পার্টটা তোমাদের সাথে পড়ছিলাম, ফার্স্ট পার্টটা অনেকটা বোরিং, কিন্তু তারপরের পার্টগুলো অনেকটা ভালো, ইন্টারেস্টিং। আমার তো ভালো লেগেছে। তো জানাও কারোর কিছু বলার থাকলে। Hello, hi. তো বলো সবাই কেমন আছো?
তো যাই হোক।